জয় গুরু, সবাইকে জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। আজকে আমি সবার কাছে আলোচনা করব যে কখন আমাদের জীবনে দরদি আসে, দরদির আগমন ঘটে। একটি মাকে প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র লিখেছিলেন একটি চিঠির মধ্যে, সেটাই আমি দু চার কথার মধ্যে বলছি। সেখানে তিনি বলছেন, যখনই দুঃখের কষাঘাতে সেই মন অস্থির হয়ে ওঠে, যখন কোমল হৃদয়খানা সেই খান খান হয়ে ওঠে, আর তখনই কিন্তু সেই যখন হৃদয় বলে ওঠে, তুমি কোথায়, তুমি কোথায় হে দরদি, আমি যে চাই তোমাকে, আমি পারছি না এই দুঃখের আঘাত, কষ্ট, যন্ত্রণা সহ্য করতে, তখনই কিন্তু তার জীবনে দরদির আগমন ঘটে। কিন্তু যখন যখন সে সুখে থাকে, আনন্দে থাকে, তখন তখন সে অবশ হয়ে থাকে, তখন সে দরদির খোঁজ করে না, আর তাই দরদিকেও সে পায় না। তাই দুঃখ, কষ্ট, যন্ত্রণা এগুলি আমাদের কাছে আশীর্বাদ স্বরূপ, কারণ এগুলি যখন আসে তখনই মানুষ সেই দরদির খোঁজ করে, আর তখনই কিন্তু তাই শ্রী শ্রী ঠাকুর সেই মাকে বলছেন, যখন দুঃখ, কষ্ট, যন্ত্রণা তোর জীবনে আসবে, পারবি না মা সহ্য করতে, বুক বেঁধে থাকতে, কারণ তারপরেই যে তোর জীবনে দরদি আসবে। কারণ দরদি একটা বসন্তের কোকিলের মতো, সত্যিই সে তোর জীবনে সেই আশা মানেই তোর আনন্দে ভরপুর হয়ে উঠবে জীবনটা। তাই কখনো ভেঙে পড়বি না, দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যাধি যতই আসুক, তখনই তো তোর জীবনে যেহেতু দরদি আসবে, সেই তিনিই আসবেন প্রিয় পরম। তাই তাই এগুলি আসি। যেমন আমরা জানি, যখন সেই কুন্তিকে ছেড়ে কৃষ্ণ চলে যাবেন, যখন কুন্তি রাজমাতা হয়েছেন, তখন শ্রীকৃষ্ণ বলছেন যে এবার আমি আসি পিসি, এবার সবই তো হলো, তোমরা এবার পাণ্ডবদের আর চিন্তা কি, আমি আসি। তখন সেই মা কুন্তি জননী বলছে, তুমি চলে যাবে কৃষ্ণ, এতদিন আমাদের জীবনে দুঃখ ছিল, কষ্ট ছিল, কত বনে বনে আমরা ঘুরেছি, কিন্তু তবু সেই দুঃখ কষ্ট কিছুই মনে হয়নি, কারণ জীবনে পাশে তুমি সদা সর্বদা আমাদের সঙ্গে ছিল ছিলে। আর আজকে আমি রাজমাতা হয়েছি, আমার ছেলেরা আজকে রাজা হয়েছে বলে তুমি চলে যাচ্ছ, তাই আমি এ সুখ চাই না, আমি দুঃখই চাই, আমি কষ্ট চাই। সেই আমার জীবনই ভালো ছিল, সেই জীবনই ভালো ছিল। এটাই হলো কথা। যখন দুঃখ কষ্ট যন্ত্রণায় অস্থির হয়ে ওঠে মন, তখনই মানুষ প্রিয় পরমকে খোঁজ করে। তাই ওগুলি আমাদের কাছে আশীর্বাদ স্বরূপ। ওই অবস্থায় ভক্ত হৃদয় কখনো ভেঙে পড়ে না, সে আবার নূতন করে আশায় বুক বাঁধে। তাই জীবনে প্রিয় পরমকে ধরা লাগে। জয়গুরু, সবাইকে জয়গুরু। সবাই খুব খুব ভালো থাকবেন, প্রিয় পরমকে মাথায় নিয়ে চলবেন। জয়গুরু।